নমস্কার বন্ধুরা, আবার হাজির হলাম একটি নতুন ভিডিওর সাথে। আজকে আলোচনা করব সবচেয়ে সৌভাগ্যশালী রাশি কোনগুলি। সাধারণত সবচেয়ে সৌভাগ্যশালী রাশি সেগুলিকেই বলা হয় যাদের ওপর বৃহস্পতি, শুক্র এবং চন্দ্রদেবের প্রভাব বেশি থাকে। সৌভাগ্যশালী রাশিদের মধ্যে কিন্তু প্রথমেই আসে ধনু রাশি। ইনি বৃহস্পতির অধীন। জ্ঞান, শিক্ষা, ভাগ্য, আধ্যাত্মিকতা, ভ্রমণ এদের প্রচুর উন্নতি হয়। আর অনেক সময় দেখা যায় হঠাৎ করে এদের সৌভাগ্য মেলে। দ্বিতীয় স্থানে আছে মীন রাশি। এটাও বৃহস্পতির অধীনেই থাকে। সহানুভূতিশীল, ভাগ্যবান, অর্থ সম্পদে এদের উন্নতির যোগ প্রচুর থাকে। জীবনে প্রায়শই এরা অপ্রত্যাশিতভাবে শুভ সুযোগ পেয়ে যায়। এরপর আসি সিংহ রাশি।